মাহমুদ আলী একবার ধরা খাইছে, আর পেট্রোল কিরে তেল নাই, তেল দিছে তেল নাই। আর ওই হেগুনে রিডিং কি আর খুঁজে রাখবে, এখানে ডেসপাস হয়েছে না, যে টাঙ্কি কোন আইসে যে সেইটা একরকম করে, বুঝছেন না? সেইটা বলছে ম্যানেজারের হিসাবে, আর কি করে যে সেটা এই যেটা ডেলিভারি হইব ভোক্তারে খাইব, এনে আবার পয়েন্ট কমায় রাখে।
তেল নিয়ে আমি আগে একটা ভিডিও ছাড়ছিলাম। আমি প্রথম যখন বাইক চালানো শুরু করি তখন আমার মানে ডাউট হয়েছিল যে, কারণ কোম্পানি ক্লেম করে যে ট্যাঙ্কটার মধ্যে বারো লিটার যাবে। তো আমি যখন পেট্রোল পাম্পে যাওয়ার পর এখানে সাড়ে তেরো লিটার তেল ঢুকে দিবে, তার মানে আপনার বারো লিটার তেল যদি ঢুকানোর পর দেড় লিটার তেল বেশি ঢুকবে, প্রায় মনে করেন দুশো টাকা, দুশো টাকার তেল বেশি ঢুকাই দিবে। তাহলে এই টাকার দায়ভার দায়ভার কে নিবে? এই যে এখন মুরব্বীটা অভিযোগ করলো যে তার এখানে প্রায় দুই লিটার তেল বেশি ঢুকাই দিছে। উনি ফার্স্টে বলছে দুই লিটার তেল বেশি ঢুকাই দিছে, কারণ ওনার কথা যে কি আমার ট্যাঙ্ক হাফ ছিল বা হাফের বেশি ছিল, মিটারে হাফ দেখাচ্ছিল, কিন্তু ওনার ইয়া যে কি হাফ মানে হাফের একদম শেষ পর্যায়ে ছিল না। ওনার বারো লিটার ট্যাঙ্ক, ওনার কথা যে কি ছ লিটারের বেশি ছিল। এখন এখানে আবার সাত লিটার ঢুকে গেছে, এখানে আসার পরে সাত লিটার তেল ঢুকছে। এখন ওনার কথা যে কি তেরো তেরো চোদ্দ লিটার তেল কেমন ঢুকে দিল?